নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন কেস নিয়ে হাজির হয়ে গেছি। हेलो फ्रेंड्स, ये देख सकते हो ये कैल्प का एक बीक्यू रोग है, इसमें बीक्यू Black quarter. বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এই বাছুরটার বিকিউ রোগ হয়েছে। বিকিউ রোগ মানে হচ্ছে ব্ল্যাক কোয়ার্টার। এটা একটা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। হঠাৎ করে কোনো মাংসল জায়গায় ফুলে যাওয়া, বিশেষ করে পিছন দিকগুলো বা পায়ের দিকগুলো হঠাৎ করে ফুলে যাওয়া, সেটা সামনের দিক হোক বা পিছনের দিক হোক। এটা আমি ড্রেসিং করছি। হঠাৎ করে তারপর জ্বর থাকবে, কিছুদিন খাবে না। এটা ইঞ্জেকশন করা হয়েছিল, ডিসি করা হয়েছিল, ডিসি ইঞ্জেকশন সাথে অ্যান্টিহিস্টামিন। এই রোগটা কিন্তু খুবই খতরনাক, যাকে বাংলায় বলা হয় বাদলা রোগ। তোমরা দেখতে পারবে মানে কীভাবে ড্রেসিং করা হচ্ছে। এটা আমি বেটাডাইন লোশন নিয়ে নিয়েছিলাম। বেটাডাইন লোশন একটা কিনে রাখবে, যদি কোনো ঘা বা এসব হয় তখন এই বেটাডাইন লোশন দিয়ে ঘাগুলোকে ড্রেসিং করতে হবে। আর হিমাক্স অয়েন্টমেন্ট দিয়েছিলাম, হিমাক্স মলম। এটা একটা হসপিটালে এনেছিল, আমাদের আউসগ্রাম হসপিটালে। এই বাছুরটার অনেক দিন ধরে ট্রিটমেন্ট চলছে। ঘা প্রায় শুকিয়ে আসছে আস্তে আস্তে ধীরে ধীরে। বাছুরটা মোটামুটি খাওয়া দাওয়া করছে, এখন অনেকটাই ভালো আছে। যাদের বাছুর সে বলছে অনেকটাই ভালো। তো এই একটা ঘা হয়েছে, মাংস পচে পচে যাচ্ছে। এটা বাদলা রোগ একটা, বাছুরের 1 থেকে 1.5 বছর বা 2 বছরের বাছুরকেও অ্যাটাক করছে। আমাদের চ্যানেলে এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করে দাও। আমি অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও দয়া করে। অনেক ভিডিও তো তোমরা দেখছো, এটা একটু ভালো করে দেখো। এই বাছুরগুলোর ভ্যাকসিন পাওয়া যায়, যদি সময়ে ভ্যাকসিন পড়ে তাহলে এই রোগটা থেকে নিস্তার পাওয়া যায়। নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট নেই, যে নির্দিষ্ট কোনো ট্রিটমেন্ট আছে এসব কোনো নেই। সিমটম দেখে এখন রোগের চিকিৎসা হচ্ছে। তো চেষ্টা করা হয় যে এই বাছুরটা ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে। আমি মোটামুটি ভালোই ড্রেসিং করছি, সাথে স্প্রেও করে দিয়েছি। কটন দিয়ে একটু ভালো করে ঘষে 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 স্প্রে করা হচ্ছে। তো স্প্রে করে দিয়েছি, তো তোমরা দেখতে পাবে কীভাবে সুস্থ হয়ে যায়। এর নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে সুস্থ হয়ে গেছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।